মাত্র বারোশো টাকা থেকে পেয়ে যাচ্ছেন আইফোন, মাত্র বারোশো টাকা উইথ বক্স, বারোশো টাকা।
দারুণ।
আইফোন ফোরটিন প্লাসে হোয়াইট কালার মাত্র পাঁচ হাজার টাকায়, পুরো সিল প্যাক, একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার নশো টাকা। Sixteen pro open box product পাঁচশো বারো জিবি মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছ হাজার টাকায়। আইপ্যাড একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি তেরো হাজার নশো টাকায়।
হুম।
ফিফটিন প্রো ম্যাক্স একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন চোদ্দ হাজার নশো টাকায়।
হুম।
ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আইফোন ফিফটিন প্রো আছে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকায়। আইফোন ফিফটিন প্রো আছে সাড়ে আট হাজার টাকা। আইফোন ফিফটিন প্লাস মাত্র ন হাজার নশো টাকা।
দারুণ।
আইফোন আইফোন ফিফটিন দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার টাকায়। ওয়ান টিবি ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার দুশো টাকায়, ছাব্বিশ হাজার নশো টাকা with five G plus pro variant বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম। হুম।
আইফোন থার্টিন বত্রিশ হাজার পাঁচশো টাকায় প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B variant with four month company warranty, চার মাস কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, আট মাস কোম্পানি ওয়ারেন্টি আছে।
জি। শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
একদম। আমাদের কোম্পানির নাম হচ্ছে ফোনজিলা, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর স্টেশনে আসবেন।
হুম।
ব্যারাকপুর স্টেশনে এসে একদম নিকটে, ব্যারাকপুর স্টেশনে একদম কাছে আছে আমাদের ফোনজিলা শপটা যেটা আছে।
হুম।
তো ব্যারাকপুর স্টেশনে এসে চার নম্বর প্ল্যাটফর্মে আসবেন। চার নম্বর প্ল্যাটফর্মে এসে আপনি আনন্দপুরি, আনন্দপুরি সাইডে যে টিকিট কাউন্টারটা আছে ওখান থেকে এক্সিট নেবেন।
হুম। হুম।
এক্সিট নিয়ে একটুখানি এগিয়ে এসে দেখবেন যে অ্যাপোলো ফার্মেসি পড়বে আপনার বাঁ দিকে।
হুম। হুম।
অ্যাপোলো ফার্মেসি থেকে ঠিক বাঁ দিকে ঢুকে গিয়ে প্রথম দোকান হচ্ছে ফোনজিলা। ফোনজিলাতে আসলে কিন্তু এত সুন্দর আইফোনের কালেকশন আপনার পেয়ে যাবেন।
হুম। অবশ্যই, আর খুবই ফেমাস। তো আজকে অফার কি রয়েছে?
একদম। আজকের অফার তো প্রচুর আছে এবং প্রচুর ভিডিওস তো আছে go find bangla তে, আপনারা জানেনই, এবং খুব ভালো সাপোর্ট আপনারা করছেন go find bangla চ্যানেলের তরফ থেকে।
হুম। অবশ্যই।
তো আজকের ভিডিওতে যেটা সব থেকে বেস্ট অফার আছে, বারোশো টাকা থেকে আইফোন শুরু।
মাত্র?
বারোশো টাকা, এক হাজার দুশো টাকা, কোনো ডাউন পেমেন্ট না, কোনো ইএমআই না, বারোশো টাকা দেবেন আইফোন নিয়ে চলে যাবেন।
একদম চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ, পুরো মার্কেট কাপড়। একটা চার্জারও যদি আপনি আইফোনের চার্জার কিনতে যান সেটারও কিন্তু উনিশশো টাকা দাম, বাট বারোশো টাকায় আমরা আইফোন দিয়ে দিচ্ছি, জলজান্ত আইফোন দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
হুম। একদম।
তো কীভাবে পাবেন না পাবেন, কি আছে ক্রাইটেরিয়া না কিছু ক্রাইটেরিয়া নেই, জাস্ট একটা ডেট আমরা ফিক্স করে রেখেছি, ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ওই ডেটটা আসতে হবে দোকানে।
হুম। হুম। হুম।
যে এর আগেও এরকম আমরা অফার দিয়েছি, যারা আগে ভিউয়ার্স আছে তারা জানেন যে এর আগেও আমরা এরকম অফার দিয়েছি।
হুম।
ছাব্বিশে জানুয়ারি দোকানে আসতে হবে, যে আগে দোকানে আসবে সে পেয়ে যাবে বারোশো টাকা থেকে আইফোন স্টার্টিং, এবং মাত্র বারোশো টাকা।
হুম। মাত্র বারোশো টাকায়।
এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে সতেরো পিস, ওরকম রেঞ্জের মধ্যে সতেরো পিস প্রোডাক্ট আছে।
হুম।
সতেরো পিস প্রোডাক্ট একদম কিন্তু অফার প্রাইসে আছে, সব আইফোনই আছে।
সব আইফোন।
সতেরো পিস প্রোডাক্ট আমাদের কাছে একদম অফার প্রাইস আছে।
হুম।
এই সতেরো পিস প্রোডাক্ট কিন্তু একদম অফার প্রাইসে আছে, যেটা হচ্ছে একদম অফার মানে একদম ধামাকাদার মার্কেট কাঁপানো অফার অফার প্রাইস যেটা বলা হয় সেই প্রাইসে আছে আমাদের কাছে।
হুম। একদম। অবশ্যই। হুম।
তো এই প্রাইসগুলো জানতে ভিডিওটা পুরো দেখুন, পুরো দেখতে থাকুন স্কিপ না করে।
হুম।
তো বারোশো টাকার যে আইফোনটা আছে, আমি আগের থেকে বলে রাখছি, এই সতেরো পিস প্রোডাক্ট যেটা আছে, এখানে কিন্তু কোনো বুকিং হবে না, কোনো ডেলিভারি হবে না, কোনো ইএমআই হবে না।
হুম।
এই সতেরো পিস প্রোডাক্টের মধ্যে, সতেরো থেকে আঠেরো পিস প্রোডাক্ট যেগুলো আছে, এই কটা প্রোডাক্টের মধ্যে কোনো ইএমআই, বুকিং বা ডেলিভারি হবে না।
হুম। হুম।
যে আগে দোকানে আসবে ছাব্বিশ তারিখে, যে আগে দোকানে আসবে সেই কিন্তু এই প্রোডাক্টগুলো আগে পারচেস করতে পারবে এবং একজন কিন্তু একটা প্রোডাক্টই নিতে পারবে এবং আপনার সাথে যদি দু তিনজনকে নিয়ে আসেন, তাহলে সেখানে আপনি দু তিনটে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হুম। একদম। হুম। তো চলুন, দেখাতে থাকুন কি রয়েছে।
একদম। তো প্রথমে আমরা শুরু করছি বারোশো টাকা।
হুম।
বারোশো টাকা এই আইফোনটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আইফোন ফাইভ এস আছে, সিক্সটিন জিবি, বারোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
হুম।
বারোশো টাকা iPhone five S sixteen G B, এটা আপনি ফোন জেলার তরফ থেকে পেয়েছেন শুধুমাত্র ছাব্বিশে জানুয়ারির জন্য অফারটা।
হুম। হুম।
আমি এটাও বলে রাখছি, শুধুমাত্র কিন্তু ছাব্বিশে জানুয়ারির জন্য অফারটা আছে।
হুম।
এবং আরেকটা কথা বলে রাখবো, আমাদের নিজস্ব যে ইউটিউব চ্যানেল আছে সেটাকেও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম। হুম।
ওখানে কিন্তু রেগুলার আপডেট আমরা দিয়ে থাকি।
হুম।
জাস্ট আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে ফোন জেলা দেখুন, ফোন জেলা সার্চ করবেন।
হুম।
এখানে গিয়ে ফোন জেলা সার্চ করলেন, ফোন জেলা সার্চ করলে প্রথম চ্যানেল যেটা আসছে ওখানে কিন্তু আপনারা রেগুলার আপডেট পেয়ে দেখতে পাচ্ছেন।
হুম। হুম, একদম।
এটা হচ্ছে আমাদের চ্যানেল এবং এই ভিডিওটা কিন্তু এখানেও আপলোড করা হয়েছে এক ঘন্টা আগে।
হুম।
তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনার regular update আর রেগুলার আপডেট ওখান থেকে পেতে থাকবেন।
হুম, update, regular আপডেট চলে হুম।
তো বারোশো টাকা কিন্তু আছে আমাদের কাছে iPhone five S with box, দেখতে পাচ্ছেন উইথ বক্স।
হুম।
এত পুরোনো ফোন, বাট তাও সেটাও বক্স শুদ্ধ আছে আমাদের কাছে।
হুম। হুম।
বক্স শুদ্ধ একদম অথেন্টিক প্রোডাক্ট আমরা বিক্রি করছি with box.
hmm.
iPhone five S আছে এটা মাত্র বারোশো টাকায়, একদম challenging price.
হুম, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
iPhone eight plus আছে আমাদের কাছে অফার প্রাইস, এটা পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা আইফোন এইট প্লাস।
Five thousand only.
মানে মার্কেটে সব দোকান আপনি দেখে নিতে পারেন, সব ভিডিও আপনি দেখে নিতে পারেন, যত ইউটিউবার আছে সবারই ভিডিও দেখে নিতে পারেন, সব দোকানের ভিডিও দেখে নিতে পারেন।
হুম।
প্লাস Go find Bangla এবং ফোনজিলা ভিডিওটা দেখবেন, আপনি কম্পেয়ার করে নেবেন জাস্ট কি প্রাইসে দিচ্ছে, কি প্রাইসে দিচ্ছে, একদম অফার প্রাইসে।
হুম। একদম। হুম, অবশ্যই।
এবং ছাব্বিশে জানুয়ারির জন্য, দু হাজার পঁচিশের জন্য এই অফারটা কিন্তু শুধুমাত্র আছে। আর এইট প্লাস আছে, আইফোন এইট প্লাস মাত্র পাঁচ হাজার টাকায়, sixty four GB মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
Five thousand only. চৌষট্টি জিবি তাও।
চৌষট্টি জিবি ফ্রেন্ড মাত্র পাঁচ হাজার টাকা।
বাহ!
কন্ডিশন কিন্তু একদম সুপার মিন্ট দেখতে পাচ্ছেন।
হুম।
কন্ডিশন দাম কম আছে বলে কন্ডিশন যে খারাপ সেটা কিন্তু না, একদম কিন্তু সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন, কিচ্ছু নেই, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনের মধ্যে এগুলো মাত্র ফাইভ থাউজেন্ডে আপনি এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম। একটা ডেন্ট, স্ক্র্যাচ, দাগ কিচ্ছু নেই। হুম। মাত্র ফাইভ থাউজেন্ড। হুম।
Okay, Vivo V twenty three একটুখানি জাস্ট ব্যাক ব্রোকেন আছে দেখতে পাচ্ছেন, জাস্ট ব্যাক ব্রোকেন আছে একটুখানি।
হুম।
ভিভো ভি টোয়েন্টি থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন আছে এটা।
হুম।
তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র ছ হাজার টাকায়, মাত্র ছ হাজার টাকায়।
ওয়াও!
বারো দুশো ছাপ্পান্ন আছে, ব্যাক ব্রোকেন আছে, বারো দুশো ছাপ্পান্ন মাত্র ছ হাজার টাকায়, একদম super duper mint condition, flawless condition আছে, মাত্র ছ হাজার টাকায় এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র? বাহ!
বারো জিবি দুশো ছাপ্পান্ন একদম।
স্টিকার লাগিয়ে ইউজ করতে পারেন।
ভিভো ভি টোয়েন্টি থ্রি আছে, Vivo V twenty three five G phone মাত্র ছ হাজার টাকায় আপনি আমাদের কাছে পেয়েছেন।
হুম।
এটা আছে আমাদের কাছে আইপ্যাড একটা আছে, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
হুম, প্রিমিয়াম মডেল। আইপ্যাড?
আইপ্যাড আইপ্যাড পেয়েছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্ললেস কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম।
এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
তাও একশো আঠাশ জিবি। ওয়াও! হুম।
পেয়ে যাচ্ছেন আইফোনে ফাইভ জি ফোন তেরো হাজার নশো টাকায়, তেরো হাজার নশো টাকায় টুয়েলভ মিনি, একদম কিন্তু মার্কেট কাঁপানোর প্রাইসে।
হুম। হুম।
শুধুমাত্র আবারও বলে রাখছি, শুধুমাত্র ছাব্বিশ তারিখের অফারের জন্য এই আঠেরোটা প্রোডাক্ট আছে, শুধুমাত্র ছাব্বিশ তারিখ অফারের জন্য তেরো হাজার নশো টাকায় আইফোন টুয়েলভ মিনি আছে এটা আমাদের কাছে।
হুম।
হুম।
চোদ্দো হাজার নশো টাকায় আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, একদম ফ্ললেস কন্ডিশন।
হুম।
কালারটাও দেখতে পাচ্ছেন, একদম কিন্তু সুপার ডুপার মিন্ট কন্ডিশন। কালারটা কিন্তু অসাধারণ কালার আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন।
দারুণ।
দেখেন, একদম ফ্ললেস কন্ডিশন, একদম সুপার ডুপার মিন্ট, একদম ফ্ললেস কন্ডিশন।
হুম। ওয়াও, দারুণ কন্ডিশন।
আইফোন কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম।
একটা দাগ, ডেন্ট, স্ক্র্যাচ কিচ্ছু নেই।
আইফোন ইলেভেন আছে একশো আঠাশ G B, eighty eight percent battery হলে চোদ্দো হাজার নশো টাকায়, শুধুমাত্র ছাব্বিশ তারিখের জন্য অফার।
হুম। হুম। বাহ! হুম।
আইফোন ইলেভেন আছে, এটা sixty four G B variant, sixty four G B variant, একদম ফ্ললেস কন্ডিশন দেখেন।
হুম। দারুণ।
সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট আছে, এটা আমাদের কাছে ন হাজার নশো টাকা মাত্র, মাত্র ন হাজার নশো টাকা iPhone eleven sixty four G B.
বাহ! দারুণ। হুম।
iPhone eleven pro মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা আইফোন ইলেভেন প্রো।
wow! দারুণ।
মানে ভাবতে পারছেন কি লেভেলের প্রাইসিং আছে, চোদ্দো হাজার নশো Pro model, pro model চোদ্দো হাজার, তিনটে ক্যামেরাওয়ালা চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা iPhone eleven pro sixty four G B variant মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা।
হুম, দারুণ। Pro model. হুম। বাহ! আর মানে সিগনেচার কালার।
একদম সিগনেচার কালার আছে, এটা গ্রিন কালার আছে, মিড নাইট গ্রিন কালার এটাকে বলে, একদম সিগনেচার, একদম একদম প্রচুর, একদম একদম সব থেকে সিগনেচার কালার আছে।
হুম। হুম, খুব ফেমাস ছিল ইলেভেন প্রোতে।
আইফোন এক্সএস দেখুন, আইফোন এক্সএস আছে, এটা sixty four G B variant, ninety five percent battery health আছে, ninety five percent battery health, যেহেতু ninety five percent battery health আছে ন হাজার পাঁচশো টাকা দাম আছে, ন হাজার পাঁচশো টাকা iPhone X S sixty four G B, মানে শুধুমাত্র কিন্তু ছাব্বিশ তারিখের জন্য অফারটা।
wow! দারুণ। ন হাজার পাঁচশো। হুম। হুম।
সাড়ে আট হাজার টাকা আইফোন এক্স দুশো ছাপ্পান্ন, সেটাও এরকম কন্ডিশন, সাড়ে আট হাজার টাকা আইফোন এক্স দুশো ছাপ্পান্ন এরকম কন্ডিশন, হোয়াইট কালারের মধ্যে একদম কিন্তু awesome condition, super duper mint condition, white কালারের মধ্যে একদম ফ্ললেস কন্ডিশনের মধ্যে আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাড়ে আট হাজার টাকা, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
সাড়ে আট। হুম। ওয়াও! দারুণ।
iPhone S E twenty twenty two fifty six G B variant দেখুন, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে এটা, দুশো ছাপ্পান্ন G B variant iPhone S E twenty twenty মাত্র সাত হাজার টাকায়, সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার টাকায়।
হুম। সেভেন থাউজেন্ড। মাত্র সাত হাজার। হুম।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দেখুন, one twenty eight G B variant আছে এটা মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়, আঠেরো হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আঠেরো হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র কিন্তু ছাব্বিশ তারিখের জন্য অফারটা আছে।
ওয়াও! হুম। হুম। ওয়াও! দারুণ। হুম।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি এটা একদম ধামাকাদার মার্কেট কাঁপানো প্রাইস আছে, একদম মার্কেট কাঁপানো প্রাইস মাত্র পনেরো হাজার দুশো টাকায়, পনেরো হাজার দুশো টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার দুশো টাকা, একদম একদম সুপার মিন্ট, একদম কন্ডিশন পনেরো হাজার দুশো টাকার যে কন্ডিশন প্রোডাক্ট পাবেন আপনি, অনেক একদম ভালো কন্ডিশন আছে, সুপার ডুপার মিন্ট কন্ডিশন আছে।
হুম। পনেরো হাজার দুশো। ওহ, চ্যালেঞ্জ পুরো। একশো আঠাশ জিবি তাও। ওয়াও! এবং কন্ডিশন পুরো মিন্ট। হুম, অবশ্যই, একদম।
টুয়েলভ প্রো আছে দেখুন, ফাইভ জির মধ্যে প্রো ভেরিয়েন্ট প্রো একদম সিগনেচার কালার আছে, ব্লু কালারের মধ্যে আছে।
ওহ, এটাও সিগনেচার কালার।
iPhone twelve pro one twenty eight G B একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে, এটা ছাব্বিশ হাজার নশো টাকা, ছাব্বিশ হাজার নশো টাকা, twenty six thousand nine hundred iPhone twelve pro একশো আঠাশ with five G plus pro variant, আইফোনের মধ্যে five G plus pro variant ছাব্বিশ হাজার নশো টাকায় একশো আঠাশ G B variant.
বাহ! ছাব্বিশ হাজার ন With five G. হুম।
Twelve pro max আছে একশো আঠাশ G B variant, one twenty eight G B variant আছে বত্রিশ হাজার টাকা, থার্টি টু থাউজেন্ডে বত্রিশ হাজার টাকা মাত্র, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বত্রিশ হাজার টাকা।
wow! থার্টি টু, বত্রিশ হাজার টাকা মাত্র। দারুণ।
আইফোন থার্টিন বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র?
বাইশ হাজার পাঁচশো টাকা, twenty two thousand five hundred only. iPhone thirteen one twenty eight G variant আছে এটা, বাইশ হাজার পাঁচশো টাকায় আপনি ফোন জিলার তরফ থেকে পেয়েছেন।
ওয়াও, দারুণ।
এবার তো আসছে আসল ধামাকা অফার।
একদম।
এবার আসছে আসল ধামাকা অফার। এটা হচ্ছে সেকেন্ড লাস্ট ধামাকা অফার, বত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হুম। ওয়াও।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার। কন্ডিশন দেখুন, একদম ফ্ললেস কন্ডিশন, একদম super duper mint condition, flawless condition. দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো ম্যাক্স মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটাও কিন্তু একদম অফার প্রাইসে ছাব্বিশে জানুয়ারির জন্য।
বাহ! হুম। আর এই কালারটাও খুব ফেমাস।
একদম একদম। এইটা হচ্ছে অ্যালপাইন গ্রিন কালার।
হুম। দারুণ।
এবং দামটাও যেরকম আছে, কালারটাও সেরকম আছে, মডেলটা দুর্দান্ত আছে।
হুম।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে এটা, একশো আঠাশ G B variant, one twenty eight G B variant. দেখুন, একদম flawless condition, one twenty eight G B variant আছে, মাত্র একশো আঠাশ জিবি থার্টিন প্রো ম্যাক্স মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওহ, চ্যালেঞ্জিং প্রাইস।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা iPhone thirteen pro max phone জিলা ছাড়া বন্ধুরা কেউ দিতে পারবে না।
একদম।
একদম অফার প্রাইসে থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম। দারুণ।
তো এই আঠেরোটা প্রোডাক্ট যেটা ছিল, এটা ছিল আমাদের একদম অফার প্রাইসে ছাব্বিশে জানুয়ারির জন্য অফার প্রাইসে প্রোডাক্ট ছিল।
হুম। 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 স্টার্টিং হচ্ছে এখানে কত থেকে?
বারোশো টাকা থেকে, মাত্র বারোশো টাকা থেকে স্টার্টিং আছে।
হুম।
আইফোন ফাইভ এস ষোলো জিবি ভেরিয়েন্ট মাত্র বারোশো টাকা থেকে, এক হাজার দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে।
হুম। বাহ! দারুণ।
এবং তারপরেও আছে কিন্তু থার্টিন প্রো ম্যাক্স আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম। হুম। হুম।
মানে ভাবতে পারছেন কি লেভেলের প্রাইসিংয়ে ফোন বিক্রি হচ্ছে এবং কি লেভেলে অফার দেওয়া হচ্ছে।
একদম। হুম। হুম।
এবং আরেকটা কথা আবারও বলে রাখছি, এই কটা প্রোডাক্টের মধ্যে এই কটা প্রোডাক্টের মধ্যে কিন্তু কোনো বুকিং হবে না, কোনো ইএমআই হবে না, কোনো ডেলিভারি হবে না। দোকানে যে আগে আসবে, যে আগে ভিজিট করবে দোকানে, সে কিন্তু পেয়ে যাচ্ছে একদম অফার প্রাইসে এই কটা প্রোডাক্ট আছে আমাদের কাছে।
হুম। হুম। হুম।
তাছাড়াও অফার প্রাইসে কিন্তু আরও প্রোডাক্ট আছে।
হুম। অবশ্যই।
ফোন যদি ভেঙেও যায় তাও ফোন বিক্রি হয়। দেখুন, ফোন ভেঙে গেলেও ফোন বিক্রি হয়, ফোন ভেঙে গেলেও ফোন বিক্রি হয়।
হুম।
স্যামসাং এর Z fold Z flip five আছে, জেড ফ্লিপ ফাইভ আছে, ফোন ভেঙে গেলেও বিক্রি হয় প্রথমবার দেখেছেন, তাও আবার ভালো দামে অফার প্রাইসে বিক্রি হয় মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম। বাহ! হুম।
এখনো চার মাস ওয়ারেন্টি আছে, দুশো ছাপ্পান্ন with four month company warranty, company থেকে ওয়ারেন্টি আছে এখন চার মাস।
With four month warranty. দারুণ।
স্যামসাং জেড ফ্লিপ ফাইভ আছে, দেখুন জেড ফ্লিপ ফাইভ আছে এটা, একদম কালারটা কিন্তু ল্যাভেন্ডার কালার আছে, একদম অসাম কালারের মধ্যে আছে এটা।
বাহ! হুম।
তো এটা আপনি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকা, thirty two thousand under warranty, এখনো চার মাস কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, কোনো কোম্পানি থেকে চার মাস ওয়ারেন্টি দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা আপনি স্যামসাং এর জেড ফ্লিপ ফাইভ আপনি ফোনজিলার তরফ থেকে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে, একদম super duper mint condition condition একদম সব কিছু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন।
মাত্র বত্রিশ হাজার টাকায়। বাহ! With under warranty. Wow! Super mint condition with bill box সব থাকবে। হুম।
আচ্ছা, আমাদের কাছে অ্যান্ড্রয়েডের মধ্যে যদি নিতে চান তাহলে Oppo Reno eleven five G, Oppo Reno eleven five G, এটা হচ্ছে মাত্র চার মাস বয়স, এখন আট মাস কোম্পানি ওয়ারেন্টি আছে, আট মাস কোম্পানি ওয়ারেন্টি আছে।
হুম। ওহ, কালারটা।
অনলাইন প্রাইস আছে এটা আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকা।
হুম।
যেহেতু আট মাস এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে, ওই জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়।
আঠেরো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো টাকা, মানে হাফ দামে দিয়ে দিচ্ছি। অনলাইন যেটা প্রাইস আছে ছত্রিশ হাজার টাকা, তার হাফ দামে আমরা দিচ্ছি আঠেরো হাজার পাঁচশো টাকায়।
হুম। বাহ!
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওপো রেনো ইলেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম।
কালারটা কিন্তু একদম অসাধারণ, একদম কার্ভ ডিসপ্লে আছে, একদম অসাধারণ আছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন আছে।
With curve display.
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা, আঠেরো হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
Wow! হুম। আঠেরো হাজার পাঁচশো টাকা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এবার আমরা আসছি আইফোনের মধ্যে।
হুম। হুম।
তো সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো আপনি আমাদের কাছে পেয়েছেন, দেখতে পারেন সিক্সটিন প্রো আছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা ওপেন বক্স প্রোডাক্ট, দুশো ছাপ্পান্ন জিবি ওপেন বক্স প্রোডাক্ট মাত্র নাইনটি ফোর থাউজেন্ড, ninety four, এত কম দাম, নাইনটি ফোর থাউজেন্ডে sixteen pro two fifty six G B under warranty open box product, just দশ থেকে পনেরো দিন বয়স আছে, দশ থেকে পনেরো দিন বয়সের প্রোডাক্ট, কন্ডিশন একটা দাগ খুঁজে পেলে ফোন ফ্রি, দশ হাজার কুড়ি হাজার কিচ্ছু কম না, ডাইরেক্ট ফোন ফ্রিতে দিয়ে দেবো।
বাহ! দুশো ছাপান্ন জিবি। বাহ! এত কম দামে। আর এগুলো তো আন্ডার ওয়ারেন্টি হবেই। দারুণ। কন্ডিশন? বাহ!
একটা যদি দাগ খুঁজে বার করে দিতে পারেন ফোন ফ্রিতে দিয়ে দেবো।
দারুণ, হুম, অসাধারণ।
iPhone sixteen pro two fifty six G B variant আছে, এটা মাত্র নাইনটি ফোর থাউজেন্ডে, hundred percent battery Health একদম।
দারুণ condition. হুম।
আমার কাছে ফিফটিন প্রো ম্যাক্স অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
হুম। হুম।
তো এইগুলো প্রত্যেকটা কিন্তু নাইনটি এবং নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ আছে রেসপেক্টিভলি, একটা আন্ডার ওয়ারেন্টি আছে এবং এক মাস ওয়ারেন্টি আছে।
হুম। হুম।
প্রত্যেকটা আপনি পঁচাশি হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন, eighty five thousand five hundred করে ফিফটিন প্রো ম্যাক্স, একদম super duper mint condition, flawless condition আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছেন, ন্যাচারাল টাইটানিয়াম কালার আছে, একদম ফ্ললেস, সব থেকে একদম সব থেকে ডিমান্ডিং কালার আছে, সিগনেচার কালার যেটা ফিফটিন সিরিজ সিগনেচার কালার, সেটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা করে।
বাহ! হুম। হুম। বাহ! হুম। সব থেকে মানে ডিমান্ডেবল কালার। হুম। হুম।
এই সব ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন প্রত্যেকটা কিন্তু নাইনটি এবং নাইনটি ওয়ান ব্যাটারি আছে রেসপেক্টিভলি, একদম অফার প্রাইসে আছে।
সব ফিফটিন প্রো ম্যাক্স। ওয়াও!
তো এগুলো আপনি পেয়ে যাচ্ছেন পঁচাশি হাজার পাঁচশো টাকা করে, পঁচাশি হাজার পাঁচশো টাকা করে।
হুম। পঁচাশি হাজার পাঁচশো টাকায়। হুম।
আইফোন ফিফটিন প্রো দেখতে পাচ্ছেন, এটা দুশো ছাপ্পান্ন G B two fifty six G B variant আছে, ninety six percent battery health দিয়ে সেভেন্টি সিক্স থাউজেন্ডে আছে, seventy six ছিয়াত্তর হাজার টাকায় ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন G B ninety six percent battery health ছিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ও seventy six,
আইফোন ফিফটিন প্রো আছে আমাদের কাছে, এটা একদম super duper mint condition, flawless condition. Fifteen pro আছে একশো আঠাশ G B ninety percent battery health দিয়ে একাত্তর হাজার পাঁচশো টাকায়, seventy one thousand five হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
seventy one thousand five hundred. বাহ!
আইফোন ফিফটিন প্রো আছে উনসত্তর হাজার পাঁচশো টাকায়, উনসত্তর হাজার পাঁচশো টাকায় ফিফটিন প্রো একশো আঠাশ GB eighty nine Condition একদম সুপার মিন্ট, একদম ফ্ললেস, দেখুন একদম একদম ফ্ললেস, একদম মাইনিউটলি আমরা চেক করিয়ে দেবো, একদম ফ্ললেস, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু খুঁজে পাবেন না ফোনের মধ্যে, ফ্ললেস কন্ডিশন উনসত্তর হাজার পাঁচশো টাকায় আইফোন ফিফটিন প্রো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে এটা।
উনসত্তর হাজার পাঁচশো। Wow! Condition? Wow! হুম, দারুণ। হুম। ওহ! অসাধারণ।
আইফোন ফিফটিন প্রো আছে দুশো ছাপ্পান্ন G B two fifty six G B variant আছে এটা, নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একদম কিন্তু ফ্ললেস কন্ডিশন দেখুন, একদম super duper mint condition, black কালারের মধ্যে সব থেকে অ্যাস্থেটিক কালার লাগে এটা।
হুম। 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 হুম।
তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায়, seventy two thousand five hundred, বাহাত্তর হাজার পাঁচশো টাকায়, একদম ফ্ললেস কন্ডিশন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম flawless condition, super mint condition, fifteen pro দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা, একদম super duper mint condition, flawless condition.
ওয়াও! দারুণ। বাহাত্তর হাজার পাঁচশো। হুম। হুম। দারুণ। হুম।
iPhone fifteen plus দেখুন কালারটা জাস্ট দেখুন, কালারটা দেখুন, একদম অসাধারণ গ্রিন কালারের মধ্যে আছে।
হুম। উফ! দারুণ কালার, অসাধারণ।
কন্ডিশন দেখুন, একদম ফ্ললেস কন্ডিশন, একদম super duper mint condition, flawless condition, fifteen plus আছে, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে এটা, নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি দিয়ে আছে, ninety one percent battery health দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছে।
হুম। বাহ, দারুণ। হুম।
আইফোন ফিফটিন আছে দুশো ছাপ্পান্ন G B, two fifty six G B variant আছে, একদম super duper mint condition, flawless condition, iPhone fifteen দুশো ছাপ্পান্ন G B, eighty seven percent battery health, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ফর্টি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম। বাহ, দারুণ। হুম।
এবার আমরা আসছি ফোরটিন প্রো ম্যাক্সের মধ্যে একটু।
হুম।
ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে one T B variant, one T B মানে ব্লগার্সদের জন্য সব থেকে বেস্ট ফোন এটা আছে।
One T B.
তো ওয়ান টিবি ভেরিয়েন্ট আছে iPhone fourteen pro max one T B, একদম অসম কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন আছে।
বাহ,
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আছে one T B, eighty nine percent battery health, Indian product, Indian product আছে সেভেন্টি এইট থাউজেন্ডে, আটাত্তর হাজার টাকা, সেভেন্টি এইট থাউজেন্ডে আছে fourteen pro max one T B variant.
দারুণ। Indian? হুম। সেভেন্টি এইট, বাহ। হুম। আর প্রত্যেকটার সাথে বক্স রয়েছে।
আরেক পিস আছে, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাচ্ছেন। আরেকটা আছে fourteen pro max one T B variant আছে এটা, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন একাত্তর হাজার টাকায়, সেভেন্টি ওয়ান থাউজেন্ডে এটা ওয়ান টিবি ভেরিয়েন্ট আছে, একদম অসম কন্ডিশন কিন্তু একদম অসম আছে।
হুম। হুম। সেভেন্টি ওয়ান থাউজেন্ড, বাহ। হুম। অসাধারণ কন্ডিশন।
ফোরটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন event, two fifty six G B variant আছে। এটা আপনি eighty seven percent battery health দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন, সিক্সটি ফাইভ থাউজেন্ড, একদম ফ্ললেস, একদম ডিপ পার্পল কালার আছে, সব থেকে অ্যাস্থেটিক কালার এটাই আছে, একদম সিগনেচার কালার, super duper mint condition.
হুম। আর কালারটাও খুব সুন্দর কালার। হুম। সিগনেচার কালার। বাহ। হুম।
iPhone fourteen pro max আছে দুশো ছাপ্পান্ন variant, two fifty six G variant আছে এটা, এটা আপনি আমাদের কাছে eighty six percent battery health দিয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়, সিক্সটি ফাইভ কন্ডিশন একদম সুপার মিন্ট, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু হবে না, পুরো ফোনের মধ্যে প্রত্যেকটা ডাইনামিক আইল্যান্ড আছে এটা।
হুম। হুম। আর সামনের কন্ডিশনটা দেখান একটু। বাহ। আর এগুলো সব ডাইনামিক আইল্যান্ড দিয়ে।
তো এগুলো আপনি sixty five thousand five hundred করে দুশো ছাপ্পান্ন এমবি আমার কাছে পেয়ে যাচ্ছেন।
হুম। বাহ, দারুণ।
এবার আমরা আসছি ফোরটিন প্রো এর মধ্যে, এটা আছে ফোরটিন প্রো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, পাঁচশো বারো G B variant, ninety percent battery health দিয়ে আছে, একদম ফ্ললেস কন্ডিশন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন।
হুম। হুম। পাঁচশো বারো। বাহ।
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
বাহ, মাত্র পঁয়ষট্টি দেয়।
আইফোন ফোরটিন প্রো আছে দুশো ছাপ্পান্ন G B variant, two fifty six G B variant আছে এটা, এটা আপনি eighty eight percent battery health দিয়ে উনষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, উনষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বাহ। হুম। উনষাট মাত্র। বাহ। হুম।
আইফোন ফোরটিন প্রো আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন variant, two fifty six G B variant আছে এটা, এটা eighty eight percent battery health দিয়ে একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে মাত্র উনষাট হাজার টাকা এটাও পেয়ে যাচ্ছেন, ফিফটি নাইন থাউজেন্ডে।
উনষাট, দারুণ, অসাধারণ।
আইফোন ফোরটিন প্রো আছে দুশো ছাপ্পান্ন, স্টক কিন্তু প্রচুর আছে, আপনারা দেখতে একদম দুর্দান্ত স্টক আছে।
প্রচুর স্টক।
ফোরটিন প্রো আছে এটা দুশো ছাপ্পান্ন eighty seven percent battery health দিয়ে আটান্ন হাজার পাঁচশো টাকায়, fifty eight thousand five hundred, আটান্ন হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম। দারুণ, দারুণ কন্ডিশন। হুম।
আইফোন ফোরটিন প্রো আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন variant, eighty six percent battery health দিয়ে আটান্ন হাজার টাকা, ফিফটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, একদম flawless condition, super duper mint condition, flawless কন্ডিশনে মাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম। বাহ, দারুণ। হুম। আটান্ন হাজার টাকায়। হুম।
আইফোন ফোরটিন প্রো আছে আমাদের কাছে একশো আঠাশ G B variant, eighty eight percent battery health দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম।
ডিপ পার্পল কালার, একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
ওয়াও! হুম। deep purple কালারের।
Deep purple colour আছে, মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছে একদম।
হুম। ফিফটি ফাইভে চলে আসছে। হুম।
আইফোন ফোরটিন প্রো আছে এটা দুশো ছাপ্পান্ন G B variant, two fifty six G B variant আছে এটা, এইটটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে, ব্ল্যাকের মধ্যে একদম অ্যাস্থেটিক কালার, এর সব থেকে অ্যাস্থেটিক কালার আছে, Condition super duper mint আছে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে এটা সাতান্ন হাজার পাঁচশো টাকায় পেয়েছে, সাতান্ন হাজার পাঁচশো টাকা মাত্র, ফিফটি সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
বাহ! ব্ল্যাকের মধ্যে না এটা? বাহ! আর কন্ডিশনও দারুণ condition. হুম। হুম। সাতান্ন হাজার পাঁচশো মাত্র। বাহ! অসাধারণ। হুম।
আইফোন ফোরটিন প্রো মানে স্টকই শেষ হচ্ছে না, দেখতে পাচ্ছেন এত স্টক আছে, এত স্টক, মানে আইফোনের এখানে কিন্তু সম্ভার, আইফোন একদম প্রচুর প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে।
হুম, এত স্টক। হুম। মানে ফোরটিন আর ফিফটিন সিরিজ পুরো স্টক হিউজ। হুম।
এটা আছে ফোরটিন প্রো একশো আঠাশ G B eighty eight percent battery হেলথে পঞ্চান্ন হাজার টাকা, আবার পঞ্চান্ন হাজার টাকা ফিফটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হুম। পঞ্চান্ন হাজার মাত্র। হুম।
আইফোন ফোরটিন প্রো আরও একটা আছে, last but not the least, iPhone fourteen pro দুশো ছাপ্পান্ন G B eighty five percent battery হেলথে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
hmm. hmm. বাহ! অসাধারণ।
এবার আমরা আসছি ফোরটিন প্লাস এবং ফোরটিন সিরিজের মধ্যে।
হুম, হুম।
আইফোন ফোরটিন প্লাস এবং কালারটা জাস্ট দেখুন, একদম অসম কালার আছে। আইফোন ফোরটিন প্লাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে আছে এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে মাত্র ফর্টি সেভেন ফাইভ হান্ড্রেড, একদম একদম সব থেকে রেয়ারেস্ট কালার আছে।
দারুণ। আর রেয়ার কালার পুরো।
এটা হচ্ছে পার্পল কালার, দেখুন আইফোন ফোরটিন প্লাস একশো আঠাশ G B eighty nine percent battery health দিয়ে একচল্লিশ হাজার নশো টাকা, ফর্টি ওয়ান থাউজেন্ড, একচল্লিশ হাজার নশো টাকা মাত্র।
একচল্লিশ হাজার নশো মাত্র। ওহ! দারুণ।
আইফোন ফোরটিন প্লাসে হোয়াইট কালার, যেটা তো সব থেকে স্ট্যান্ডার্ড কালার, সব থেকে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আইফোন ফোরটিন প্লাস একশো আঠাশ G B eighty seven percent battery health দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড মাত্র, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
স্ট্যান্ডার্ড কালার। হুম। হুম। পঁয়তাল্লিশ মাত্র। বাহ!
আইফোন ফোরটিন আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি একদম অফার প্রাইসে, দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার তিনশো টাকা, চৌত্রিশ হাজার তিনশো টাকা ফোরটিন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, একদম থার্টিনের দামে দিয়ে দিচ্ছে ফোরটিন, চৌত্রিশ হাজার তিনশো টাকা আইফোন ফোরটিন দুশো ছাপ্পান্ন G B eighty seven percent battery health দিয়ে।
দুশো ছাপান্ন। চৌত্রিশ হাজার তিনশো। ওহ! মানে থার্টিনের দামে ফোরটিন। হুম।
আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি এটা পড়বে আপনার thirty nine thousand eighty eight percent battery health দিয়ে একশো আঠাশ G B variant, one twenty eight G B variant আছে এটা, একদম ফ্ললেস কন্ডিশন, ব্ল্যাক কালারের মধ্যে super duper mint condition, flawless condition, একদম একদম ব্ল্যাক কালার অ্যাস্থেটিক কালার, একদম অ্যাস্থেটিক কালার আছে।
ওহ! দারুণ দেখতে। একদম মানে ক্লিন। হুম।
এবার আমার হচ্ছে থার্টিন প্রো ম্যাক্সের কালেকশন দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস তো থার্টিন প্রো ম্যাক্সই আছে শুধু, তো থার্টিন প্রো ম্যাক্সই দশ দশ পিস দেখতে পাবেন।
ওহ! জাস্ট। হুম। প্রচুর স্টক। হুম।
তো পাঁচশো বারো জিবি, মানে প্রত্যেকটা ভেরিয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, ওয়ান টিবি সব আছে আমাদের কাছে।
হুম। হুম। বাহ!
থার্টিন প্রো ম্যাক্স আছে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট পঞ্চান্ন হাজার তিনশো টাকা, পঞ্চান্ন হাজার তিনশো টাকা, এক পিস না দু পিস আছে আমাদের কাছে পাঁচশো বারো জিবি, পঞ্চান্ন হাজার তিনশো টাকা করে দুটোই পড়বে আপনার।
পঞ্চান্ন হাজার তিনশো। হুম।
থার্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B variant, five one two G B variant আছে এটা।
বাহ! হুম।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন G B variant forty nine thousand five hundred, fourteen একদম চ্যালেঞ্জিং প্রাইস, এবং প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন।
বাহ! challenging price. হুম।
এটাও forty nine thousand five hundred সেমই আছে গোল্ড কালারের মধ্যে ফর্টি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। ওহ! গোল্ড।
আপনার যদি গ্রিন কালার নিতে চান, অ্যালপাইন গ্রিন কালার, এটাও পেয়ে যাচ্ছেন forty nine Forty nine thousand five hundred, একদম সিগনেচার কালার আছে, ফর্টি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
Signature colour Colour.
এটা পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন আপনি, এটা ninety two percent battery health আছে, এটা ফিফটি ওয়ান থাউজেন্ডের মধ্যে পাচ্ছেন।
হুম হুম ওয়াও, হুম দারুণ।
ফিফটি ওয়ান থাউজেন্ডে থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, প্রত্যেকটা কিন্তু এখানে যত আছে দুশো ছাপ্পান্ন জিবি, এই প্রথম দুটো ছাড়া পাঁচশো বারো জিবি এটা দেখিয়ে দিলাম, বাকি সব দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস একদম।
হুম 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 এই কালারগুলো দুশো ছাপান্ন জিবি।
এইগুলো থার্টিন প্রো আছে আমাদের কাছে, থার্টিন প্রো আছে, দেখুন দুটোই থার্টিন প্রো আছে, একদম অফার প্রাইসে আছে ফর্টি সেভেন ফাইভ হান্ড্রেড করে, সাতচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা করে, forty seven thousand five hundred করে থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, একটা নাইনটি পার্সেন্ট ব্যাটারি আছে, একটা এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি আছে।
আচ্ছা, প্রো। হুম হুম ফর্টি সেভেন। বাহ, হুম বাহ, দারুণ।
আইফোন থার্টিন আছে আমাদের আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র আঠাশ হাজার টাকা থেকে, Most demanding product মাত্র আঠাশ হাজার, টোয়েন্টি এইট থাউজেন্ড থেকে স্টার্টিং আছে।
হুম most demand. বাহ,
দেখুন আইফোন থার্টিন মাত্র আঠাশ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, টোয়েন্টি এইট থাউজেন্ড থেকে। এটা যদি আপনি নেন হোয়াইট কালারের মধ্যে, এটা টোয়েন্টি নাইন থাউজেন্ডের মধ্যে আপনি পারচেস করতে পারছেন, একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান বত্রিশ হাজার পাঁচশো টাকা করে, thirty two thousand five hundred করে আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা করে।
অসাধারণ। হুম হুম বাহ, এই কালারটাও রয়েছে তো?
আইফোন টুয়েলভ প্রো এর মধ্যে দেখাবো, হ্যাঁ এই কালারটাও আছে, এটা অলরেডি বুক হয়ে গেছে, ওটা আমি দেখাচ্ছি না, অলরেডি বুক হয়ে গেছে।
হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে আছে, একদম অফার প্রাইসে আছে।
হুম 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 হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন thirty five thousand five hundred, same condition আবার চলে আসবে। সিল প্যাক যদি আপনারা নিতে চান, সিল প্যাকও পেয়ে যাচ্ছেন।
ওহ, thirteen.
দেখুন IPhone thirteen seal pack, পুরো সিল প্যাক মাত্র forty three thousand five hundred, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন পুরো সিল প্যাক, পুরো এক বছর সেদিন থেকে ওয়ারেন্টি চালু, পুরো এক বছরের কোম্পানি ওয়ারেন্টি দিয়ে আছে।
বাহ, wow, দারুণ। যেদিন থেকে নেবে সেদিন থেকে ওয়ারেন্টি।
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছে।
হুম বাহ, হুম
আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র একত্রিশ হাজার টাকা থেকে, একত্রিশ হাজার টাকা থেকে, থার্টি ওয়ান থাউজেন্ড থেকে একত্রিশ হাজার টাকা থেকে টুয়েলভ প্রো স্টার্টিং প্রাইস আছে।
একত্রিশ হাজার। হুম
আইফোন টুয়েলভ যদি আপনি একশো আঠাশ জিবি নিতে চান, তেইশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, তেইশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
তেইশ হাজার পাঁচশো।
টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবিও আছে, টু ফিফটি সিক্স আঠাশ হাজার পাঁচশো টাকায়, টোয়েন্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
হুম আঠাশ হাজার পাঁচশো। হুম
এসই টোয়েন্টি টোয়েন্টি এটা সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট, সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট এবং লোয়েস্ট মডেলের মধ্যে এটা সব থেকে হট প্রোডাক্ট বলে, কারণ আইফোন ইলেভেনের বায়োনিক প্রসেসর এটার মধ্যে দেওয়া আছে।
হুম হুম
তো আইফোন ইলেভেনের বায়োনিক প্রসেসর দিয়ে iPhone S E twenty twenty second generation একশো আঠাশ G B variant, one twenty eight G B hundred percent battery health দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে মাত্র দশ হাজার নশো টাকা, মাত্র দশ হাজার, একদম চ্যালেঞ্জিং প্রাইসে, সেম প্রাইস।
হুম ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস। এটাও সেম প্রাইস।
সেখানে যত কটা আছে সব কটা সেম প্রাইস, যত কটা এসই টোয়েন্টি একদম একদম রেয়ারেস্ট কালার আছে, দশ দশ হাজার নশো টাকা, একশো আঠাশ G B hundred percent battery, unused product আছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি মাত্র দশ হাজার নশো টাকা, একদম অফার প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফোনজিলার তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
আর এই কালারটাও খুব রেয়ার কালার। দশ হাজার, মাত্র দশ হাজার নশো। বাহ বাহ, ওয়াও।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, বিল বক্স শুদ্ধ আছে, একদম প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে আপনার অথেন্টিক বিল পেয়ে যাচ্ছেন, বক্স পেয়ে যাচ্ছেন, সব কিছু কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
হুম বাহ, হুম
প্লাস ফাইভ ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনার ফোনজিলার তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
হুম
ফোনজিলা থেকে যেদিন থেকে পারচেস করছেন সেদিন থেকে পাঁচ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনার থাকছে। যদি আপনাদের ফোনে কোনো ইস্যু হয়, কোনো প্রবলেম হয়, পাঁচ দিনের মধ্যে আমরা কমপ্লিট রিপ্লেস করে দেবো প্রোডাক্ট, কোনো অসুবিধা নেই।
হুম
বা যদি আপনি ডেলিভারি নিচ্ছেন, আপনার প্রিপেড ডেলিভারি আমাদের অ্যাভেলেবল আছে অল ওভার ইন্ডিয়া।
হুম
যদি আপনি ডেলিভারি নিচ্ছেন তাহলে যেদিন থেকে ডেলিভার হচ্ছে, যেদিনকে আপনার প্রোডাক্টটা আপনার বাড়িতে ডেলিভার হচ্ছে সেদিন থেকে পাঁচ দিন, যেদিনকে হাতে পাবেন সেদিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনি যে কোনো দিন প্রবলেম আমাদেরকে যদি ফেস করেন তাহলে আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা ওখান থেকে রিটার্ন পিক আপ, আপনাকে আসতেও হবে না, আমরা রিটার্ন পিক আপ নিয়ে আপনার প্রবলেম সলভ করিয়ে দেবো, সেটা নিয়েও কোনো অসুবিধা নেই।
হুম হুম মানে যেদিন হাতে পাবেন। হুম একদম, অবশ্যই।
একদম সুপার মিন্ট কন্ডিশনে প্রত্যেকটা প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট ফোনজিলাতেই পাবেন।